রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ রে, তুমি মৃত্যুবরণ করে যাবে, কিন্তু তোমার সন্তানকে তো তুমি এইরকম আল্লাহর পরিচয়ের জ্ঞান তাকে দাইয়েছ, তোমার সন্তানকে সেই রকম শিক্ষায় শিক্ষিত করলে, তাই তুমি শুনে রাখো, তোমার নেকির খাতাটি আর বন্ধ হবে না, কিয়ামত অবধি তোমার নেকির খাতা চলতে থাকবে। তোমার দুনিয়ার মৃত্যুর পর কোনো নেকির খাতা চলে না, তিন প্রকারের নেকির খাতা চলে, তার মধ্যে একটি নেকির খাতা হলে এই সন্তানকে যদি তুমি এইরকম শিক্ষায় শিক্ষিত করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো এইরকম বলতে গিয়ে বলেছেন, শুনো মানুষ, তুমি দুনিয়ায় যদি কিছু না করতে পারো তাহলে তুমি একটি কাজ করে মরবে। দুনিয়ায় যদি তুমি কোনো নেকির কাজ ভালোভাবে না করতে পেরেছ, একটি কাজ করে মারা যাবে, তোমার জন্য জান্নাত নিশ্চিত হবে। সেই কাজটি হলো তুমি পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করবে, তুমি দুনিয়ায় ঠিকভাবে চলাচল করবে, আর তুমি তোমার একটি সন্তানকে মানুষের মতো মানুষ করে সুশিক্ষিত করে ইসলামী জ্ঞানে তাকে সেই রকম মরিয়ে দিয়ে একটি সুন্দর আদর্শবান সন্তান তৈরি করে দিবে। তুমি শুনে রাখো, তোমার জান্নাতে ক্লাস বাড়তে থাকবে। যেমনিভাবে দুনিয়ায় তুমি কোনো কাজ করে অর্থ বাড়াতে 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 তুমি একটির পর একটি উঁচু স্থানে পৌঁছে যাও, তেমনি ভাবে তোমার সন্তানকে যদি এইরকম তৈরি করে দিতে পারো, তাহলে তুমি শুনে রাখো, জান্নাত তোমার একের পর এক ক্লাস বাড়তে বাড়তে তুমি ওই রকম উঁচু সিংহাসনে পৌঁছে যাবে। আর তুমি থাকতে না পেরে তোমার রবকে জিজ্ঞেস করবে, ইয়া রব্বি আন্নালি হাদিহি, এ আমার প্রতিপালক, এই জান্নাতে এইরকম আমার ক্লাস বাড়তে বাড়তে আজকে এত দূর পৌঁছে গেল কিভাবে? সেই দিন তোমার রব বলবে, এ আমার বান্দা তুমি শুনে রাখো, এ আমার বান্দা তুমি শুনে রাখো, ওই যে তুমি তোমার সন্তানকে সেই রকম বাড়ি গাড়ি দিয়ে আসতে পারোনি, তোমার সন্তানকে সেই রকম চার বিঘা জমি করে দিয়ে আসতে পারোনি, তোমার সন্তানকে তুমি ফোর হুইলার দিয়ে আসতে পারোনি, বাইক দিয়ে আসতে পারোনি, তোমার সন্তানকে কিছু দিয়ে আসতে পারোনি, একটি জিনিস দিয়ে এসছো, সেটি হলো তোমার সন্তান আদর্শবান হয়েছে। তাই তুমি শুনে রাখো, তোমার সন্তান রাত্রিবেলায় উঠে আমাকে বলেছে, রব আমার বাবা আমাকে কিছুই দিতে পারেনি, আমার বাবা আমার জন্য গাড়ি বাড়ি করেনি, কিন্তু যে আমার বাবা আমাকে মানুষের মতো মানুষ করে গেল, আমার বাবা যে আমাকে হালাল হারামের মধ্যে পার্থক্য শিখিয়ে গেছে, আমার বাবা যে আমাকে শিখিয়েছে বড়দের সম্মান কিভাবে করতে হয়, আমার বাবা আমাকে শিখিয়েছে ছোটদের কেমনভাবে আদর স্নেহ করতে হয়, আমার বাবা যে আমাকে শিখিয়েছে গ্রামের লোকের সঙ্গে কেমনভাবে চলাচল করতে হয়, আমার বাবা যে আমাকে শিখিয়েছে জনগণের সঙ্গে মেল মহব্বত রাখতে হয়, আমার বাবা যে আমাকে শিখিয়েছে বাবা তোমাকে প্রতিদিন মাদ্রাসায় গিয়ে শিক্ষা অর্জন করে এসে আর তোমাকে আমার জমিতে কাজ করা লাগবে না, সন্তান রে তোমাকে এইরকম কোরআনের শিক্ষা নিতে হবে, এই তোমার চরঙ্গি মাদ্রাসা থেকে, দ্বীনি জ্ঞান অর্জন করে তোমাকে জমিতে যাওয়া লাগবে না, আমি তোমাকে আদর্শবান সন্তান দেখতে চাই। এই বলে যে আমাকে আমার বাবা মানুষের মতো মানুষ করে দিয়ে আজকে সেই রকম জায়গায় ঘুমিয়ে গেছে যেই জায়গা থেকে আর কোনোদিন ঘুরে আসবে না। রব, আমার বাবার জন্য আমি হাত দুটো তুলেছি, আমার বাবার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দিও। তোমার এই সন্তানের কথাকে আর আমি থামতে না পেরে, তোমার সন্তানের এই কথাকে আমি আর থামতে না পেরে, তোমার ইস্তেগফারি ওয়ালাদিকা লাকা, তোমার সন্তানের এই দুয়ার কারণে তোমার সমস্ত গুনাহকে আমি ক্ষমা করে দিয়ে তোমাকে একের পর এক ক্লাস আমি উঁচু করে দিয়ে আজকে তোমাকে এই স্থান দান করে দিয়েছি। কোরআনের মধ্যে এইরকমভাবে আলোচনা চালিয়ে দিয়ে বলছেন, শুনো হে, তুমি বলো তো একজন শিক্ষিত এবং একজন নন শিক্ষিত সমান হতে পারে? বলো তুমি বাতি এবং অন্ধকার কি সমান হতে পারে? বলো তুমি এইরকমভাবে আমাকে বলো, অন্ধ এবং বিনা, যার চক্ষু রয়েছে এবং যে চক্ষুহীন সমান হতে পারে? তুমি এক বাক্যে বলবে সমান হতে পারে না। তেমনি ভাবে বান্দা, তুমি যদি আমার ব্যাপারে জ্ঞান অর্জন করে থাকো, আমার পার্সোনালিটি তুমি জেনে থাকো, আমার ক্ষমতা তুমি জেনে থাকো, এই কথা তোমার যদি জানা থাকে, একজন রব রয়েছে তার ক্ষমতা এত, যেই ক্ষমতার ব্যাপারে তোমার রব তোমাকে ডেকে বলছেন, শোনো আমার বান্দা, আমার ক্ষমতা তুমি দেখবে। ইমাম মুসলিম এই হাদিসটিকে নিয়ে এসে বলছেন, শুনো, মহান রব তার ক্ষমতাকে এইরকম ভাবে বলতে গিয়ে বলছেন, শুনো, আমার একটি আঙ্গুলে আসমান এবং জমিন থাকবে, আমার আরো একটি আঙ্গুলে দুনিয়ার জলস্থান এবং দুনিয়ার সুখা জায়গাগুলি, মানে দুনিয়ার যত ভূমি রয়েছে তা আমার একটি আঙ্গুলে থাকবে। আর তুমি শুনো, দুনিয়ায় যত কীড়া মাকুড়া, যত দুনিয়ায় চতুষ্পর্য রয়েছে সবগুলি আমার আরো একটি আঙ্গুলে থাকবে। দুনিয়ায় যত মানুষ এসছে, দুনিয়ায় জিন মানুষ থেকে যত যা রয়েছে সবগুলি আমার একটি আঙ্গুলে থাকবে। আর এইরকমভাবে আল্লাহর রসুল হাত থেকে হিলিয়ে বলেছেন, মহান রব সেই দিন সবাইকে এইরকমভাবে হিলিয়ে দিবেন। সেই রব বলছেন, আমার ক্ষমতা এত, তাই তোমাকে বলছি, আমার ক্ষমতার ব্যাপারে যখন তোমার কাছে জ্ঞান থাকবে সেই রকমভাবেই তুমি দুনিয়াতে চলাচল করবে। সেই জন্যই রব আপনাকে এবং আমাকে ডেকে বলছেন, তোমাকে শিক্ষা অর্জন করতে হবে, দ্বীনি শিক্ষা, যা দিয়ে তোমার মধ্যে আল্লাহর ভয় ঢুকবে।
তোমাকে যদি আল্লাহর ভয় তোমার মধ্যে আনতে হয় তাহলে তোমাকে দ্বীনি শিক্ষা অবশ্যই অর্জন করতে হবে। তোমাকে যদি আল্লাহর মুত্তাকি ও পরহেজগার বান্দা হতে হয় তাহলে তোমার মধ্যে আল্লাহর জ্ঞান আনতে হবে। তোমাকে যদি আল্লাহর প্রিয় বান্দা হতে হয়, আল্লাহর সৃষ্টির ব্যাপারে যদি তোমাকে ভাবার চিন্তা তোমার মধ্যে আনতে হয়, আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে তোমাকে দ্বীনি শিক্ষা অবশ্যই অবশ্যই তোমাকে অর্জন করতে হবে। এই জন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা এই শিক্ষার মর্যাদাকে এইরকম বাড়িয়ে দিয়ে বলেছেন, শোনো আমি তোমাকে বলছি এই ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। শোনো, যারা শিক্ষিত মানে যারা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করেছে আর যারা করেনি তারা তোমরা শোনো সমান হতে পারে না। এই আয়াতের বিশ্লেষণ করতে গিয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি শুনে রাখো, একজন মুমিন থেকে একজন শিক্ষিত ব্যক্তি একশো গুণ সে তার মর্যাদার দিক থেকে বেড়ে থাকবে। আর তুমি শুনে রাখো, এই একশো গুণ তুমি জানো, একশো গুণ মানে হচ্ছে এই এক এবং দুইয়ের মধ্যে তার ডিস্টেন্স হবে একশো বছরের। তাই একজন শিক্ষিত, একজন কোরআন এবং হাদিসের জ্ঞান রাখা ব্যক্তি এবং একজন মুমিনের মধ্যে এত ডিস্টেন্স হবে, এত দূরত্ব হবে। তাই মুসলিম জাতি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা এই কথা শুনে রাখো, একটি দ্বীনি শিক্ষা, এই দ্বীনি শিক্ষার যদি তুমি ফ্যাক্টরি বা কোনো একটি প্রতিষ্ঠান তৈরি করো, সেই জায়গা থেকেই তোমার সমস্ত ইমানি ভান্ডার তোমার কাছে আসবে। তাই আমরা এবং আপনারা সবাই একসাথে জানি, যেই জায়গায় যেই রকম গাছ লাগা হবে সেই জায়গায় থেকে সেই রকম ফল পাওয়া যাবে। আমি এবং আপনি যদি তাকওয়ার গাছ লাগাই, মুত্তাকি হওয়ার গাছ লাগাই, সেই গাছ লাগাতে গেলে সেই গাছ থেকে তাকওয়ার ফল পাওয়া যাবে, ইমানের ফল পাওয়া যাবে। সেই গাছ যদি আমি না লাগিয়ে দিই, সেখান থেকে সেই ফল পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ তুমি শুনে রাখো, আল্লাহর রসুল বলছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। এই আল্লাহর জ্ঞান এত মর্যাদাপূর্ণ জ্ঞান, এই আল্লাহর জ্ঞান, আল্লাহর রসুলের জ্ঞান, দুনিয়ার ব্যাপারে আল্লাহর পরিচয় অর্জন করার জ্ঞানের এত মর্যাদা, তুমি যেই দিন থেকে এই জ্ঞানের দিকে তুমি পা দিয়ে দিবে, যেই দিন থেকে এই রাস্তায় তুমি চলতে শুরু করবে, যেই দিন থেকে জ্ঞান তুমি অর্জন করার তুমি সূচনা করে দিবে, সেই দিন থেকে জেনে নাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, সেই দিন থেকে তুমি জান্নাতের পথে পা দিয়ে দিলে। এই পথে চলাকালীন যদি তোমার মৃত্যু হয়, তাহলে তুমি শুনে রাখো, তুমি জান্নাতে প্রবেশ করে যাবে। এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে এইরকমভাবে বলেন, যে হাদিসকে ইমাম বুখারী মুসলিম দুইজনই বর্ণনা করেছেন, তুমি শুনে রাখো, তোমার সন্তান যদি জ্ঞানের ভাণ্ডারে চলে যায়, তুমি নিজে যদি ইসলামী জ্ঞানের মধ্যে থাকো, তোমার সন্তান যদি জ্ঞানের ভাণ্ডারের মধ্যে চলে যায়, দ্বীনি শিক্ষার ভাণ্ডারের মধ্যে চলে গেছে, তাহলে তুমি শুনে রাখো, তোমার ভাগ্য ভালো রয়েছে, তোমার সন্তানের ভাগ্য ভালো রয়েছে। মহান রব বলছেন, তুমি শোনো, তুমি এইরকম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বলে দাও, যার সন্তান ইসলামী শিক্ষা অর্জন করার জন্য কোনো মাদ্রাসায় বা কোনো ইসলামী প্রতিষ্ঠানে এসে প্রবেশ করে গেছে, সেটি তার পক্ষ থেকে হয়নি, সেই কাজটি মহান রব তার জন্য ভালো চেয়েছেন বলে, তার কল্যাণ চেয়েছে বলে, তাকে জান্নাতে প্রবেশ করাবে বলে, তাকে সেই রকম মুত্তাকি ও পরহেজগারদের লাইনে দাঁড় করাবে বলে সেই লোকটির সঙ্গে এই কাজ হয়েছে। তাই তুমি শুনে রাখো, তোমার সন্তান যদি ইসলামী প্রতিষ্ঠানে প্রবেশ করে যায়, তোমার সন্তান যদি ইসলামী জ্ঞান অর্জন করাতে চলে যায়, তাহলে তুমি শুনে রাখো, তোমার ফাটা পাঞ্জাবি রয়েছে, তোমার ফাটা লুঙ্গি রয়েছে, তোমার বাড়ির এই দিক দিয়ে কুকুর ঢুকতে গেলে ওই দিক দিয়ে বের হয়ে চলে যায়, তোমার বাড়িতে ছাউনি নেই, তোমার বাড়ি পাকা নেই, তোমার বাড়ি কাঁচা একটি বাড়ি, তোমার বাড়ি ঘাস ফুস দিয়ে তৈরি। তারপরে তুমি শুনে রাখো, তোমার সঙ্গে তোমার রব কল্যাণ চেয়েছে, তোমার রব তোমার উপর দয়াবান হয়েছে, তোমার রব তোমার কল্যাণ চেয়ে তোমাকে মুত্তাকিদের লাইনে দাঁড় করবে বলে তোমার সন্তান কি সেই রকম প্রতিষ্ঠান দিয়েছে। সেই জন্য আল্লাহর রাসূল বলছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহুহু ফিদ্দীন, যার সাথে তোমার রব কল্যাণ চেয়ে নিবে তাকেই দ্বীনে তার জ্ঞান অর্জন করাবে। যার সঙ্গে তোমার রবের বন্ধুত্ব বাড়বে, যে যার সঙ্গে তোমার রব নিজের প্রেম ভালোবাসা বাড়াতে চাইবে, তাকেই দ্বীনের জ্ঞান অর্জন করাবে। তাই এই জ্ঞানকে, দ্বীনি শিক্ষাকে আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত তাকে স্মরণ করতে হবে, একটি নিয়ামত তাকে মনে করতে হবে। তার নিজের অর্জন করা, নিজের পরিশ্রম করা তার কোনো জিনিস হতে পারে না। তাই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গায় এইরকম ভাবে বলেন, মানুষ তুমি শুনে রাখো, তোমার গ্রামের আব্দুল্লাহর ছেলে যদি মাদ্রাসায় দাখিল হয়ে যায়, তোমার গ্রামের আব্দুর রহমানের সন্তান যদি আরবিক শিক্ষা অর্জন করে, তোমার গ্রামের উমুকের ছেলে যদি ইসলামী জ্ঞানে সে গৌরবান্বিত হয়, তোমার গ্রামের উমুকের ছেলে, যেই লোকটির গ্রামে কোনো মর্যাদা নেই, সেই লোকটির ছেলে যদি তোমার গ্রামের সে যদি একটি ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, তাহলে তুমি শুনে রাখো, দুনিয়ার কোনো জিনিসের সঙ্গে কম্পিটিশন করা যাবে না, দুনিয়ার কোনো জিনিসের সঙ্গে তাকে এইরকম কম্প্রোমাইজ করা যাবে না, দুনিয়ার কোনো জিনিসের সঙ্গে তাকে গিবতা করা যাবে না, দুনিয়ার কোনো জিনিসের সঙ্গে সেই রকম কম্পিটিশন করে তাকে ঈর্ষা করা যাবে না। দুনিয়ার দুটি জিনিস রয়েছে, যেই দুটি জিনিসের সঙ্গে কম্পিটিশন, ঈর্ষা, দুটি জিনিসের সঙ্গে হাসাদ করা, হিংসা করা বৈধ যদি হতো তাহলে দুনিয়ার দুটি জিনিসের সঙ্গে হতো। দুনিয়ায় যদি কোনো জিনিসের সঙ্গে হিংসা করে, মারামারি করে, ফাটাফাটি করে কম্পিটিশন করা যেত, তাহলে দুনিয়ায় দুটি জিনিসের সঙ্গে করা যেত। কিন্তু শুনে রাখো হে, দুনিয়ায় কোনো জিনিসের সঙ্গে কম্পিটিশন করে ফাটাফাটি যাবে না, দুনিয়ার কোনো জিনিসের সঙ্গে মারামারি করা যাবে না। শুধু যদি তোমাকে ঈর্ষা করা বৈধ হয় তাহলে দুটি জিনিসের সঙ্গে ঈর্ষা করা বৈধ হবে। সেই দুটি জিনিস হলো, এক নম্বর ওই ধন সম্পদ ব্যক্তি, ওই ধন সম্পদ ব্যক্তি যাকে আল্লাহ ধন সম্পদ দিয়েছে, সেই ধন সম্পদকে সে আল্লাহর পথে ব্যয় করছে, তার সঙ্গে ঈর্ষা করা যায়, তার সঙ্গে কম্পিটিশন করা যায়। দুই নম্বর যিনি হলেন তিনি হলেন ওই ব্যক্তি যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিনের ভান্ডারি দিয়েছে, সেই দিন থেকে অন্য কাউকে সে শিক্ষা দান করছে। যদি তোমাকে কম্পিটিশন করতে হয়, যদি তোমাকে ঈর্ষা করতে হয়, যদি তোমাকে রস করতে হয়, তাহলে তুমি শুনো, তোমার সন্তানকে যদি কারো সঙ্গে তুলনা করতে হয় তাহলে তোমার গ্রামের পূর্ব পাড়ার অমুক লোক যার কিছু নেই, যার বসার জায়গা নেই, কিন্তু তার সন্তানটি একটা আদর্শবান সন্তান, যার সন্তানটি এত আদর্শবান, ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়েছে, যদি তোমাকে কম্পিটিশন করতে হয় ওই ছেলের সঙ্গে কম্পিটিশন করতে হবে। তোমার সন্তানের যদি তোমাকে তুলনা দিতে হয় তাহলে ওই ছেলের সঙ্গে তাকে তুলনা দিতে হবে। তাই তুমি শুনে রাখো, তোমার রব তোমাকে এই কথা বলছেন। ইমাম মুসলিম রহমাল্লাহ হাদিসকে বর্ণনা করেন, তুমি শুনে রাখো, যদি তোমাকে ঈর্ষা করতে হয় তাহলে তুমি এতে ঈর্ষা করবে। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম বলতে গিয়ে বলেছেন, এই দুনিয়ার মানুষ হতভাগা, তুমি তোমার সন্তানকে তোমার রবের পরিচয় অর্জন করাতে দিবে না, কোথায় দিবে? তুমি এই কথা শুনে রাখো, তোমার মৃত্যু আসা এটি তোমার জন্য বিশ্বাস করতেই হবে, মৃত্যু তোমার আসবেই আসবে। তুমি শুনে রাখো, এই ইসলামী শিক্ষায় তুমি নিজে শিক্ষিত হলে হলে তোমার সন্তানকে যদি তুমি কোনো কিছু শিক্ষা না দিতে পারো, আলহামদুলিল্লাহ, কিন্তু তোমার সন্তানকে যদি তুমি এই দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে দাও, তাহলে তুমি শুনে রাখো, তুমি যেমনিভাবে দুনিয়ায় বসে বসে খাওয়ার জন্য, দুনিয়ায় বসে বসে আহার করার জন্য ব্যাংক ব্যালেন্স করে নাও, আর এই ব্যাংক ব্যালেন্স যতদিন তুমি জীবিত থাকো ততদিন ধরে তা থেকে তুমি উপভোগ করতে থাকো। কিন্তু তুমি শুনে রাখো হে, তুমি দুনিয়ায় উপভোগ করবে করবে, তোমার মৃত্যুর পরে দুনিয়ার সমস্ত তোমার লিস্টগুলো বন্ধ হয়ে যাবে, তোমার একটি লিস্ট খোলা থাকবে, সেটি হলো এই তোমার আদর্শবান, এই সুশিক্ষিত এই তোমার সন্তান। এই সন্তানের তোমার ডায়েরি আর বন্ধ হবে না। তোমার মৃত্যুর পর এই সন্তানের ডায়েরি থেকে তোমার কাছে নাকি পৌঁছতে থাকবে। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষরে তুমি মৃত্যুবরণ করে যাবে, কিন্তু তোমার সন্তানকে তো তুমি এইরকম আল্লাহর পরিচয়ের জ্ঞান তাকে দাইয়েছ, তোমার সন্তানকে সেই রকম শিক্ষায় শিক্ষিত করলে, তাই তুমি শুনে রাখো, তোমার নেকির খাতাটি আর বন্ধ হবে না, কিয়ামত অবধি তোমার নেকির খাতা চলতে থাকবে। তোমার দুনিয়ার মৃত্যুর পর কোনো নেকির খাতা চলে না, তিন প্রকারের নেকির খাতা চলে, তার মধ্যে একটি নেকির খাতা হলো এই সন্তানকে যদি তুমি এইরকম শিক্ষায় শিক্ষিত করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো এইরকম বলতে গিয়ে বলেছেন, শুনো মানুষ, তুমি দুনিয়ায় যদি কিছু না করতে পারো তাহলে তুমি একটি কাজ করে মরবে। দুনিয়ায় যদি তুমি কোনো নেকির কাজ ভালোভাবে না করতে পেরেছ, একটি কাজ করে মারা যাবে, তোমার জন্য জান্নাত নিশ্চিত হবে। সেই কাজটি হলো তুমি পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করবে, তুমি দুনিয়ায় ঠিকভাবে চলাচল করবে, আর তুমি তোমার একটি সন্তানকে মানুষের মতো মানুষ করে সুশিক্ষিত করে ইসলামী জ্ঞানে তাকে সেই রকম মরিয়ে দিয়ে একটি সুন্দর আদর্শবান সন্তান তৈরি করে দিবে। তুমি শুনে রাখো, তোমার জান্নাতে ক্লাস বাড়তে থাকবে। যেমনিভাবে দুনিয়ায় তুমি কোনো কাজ করে অর্থ বাড়াতে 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 তুমি একটির পর একটি উঁচু স্থানে পৌঁছে যাও, তেমনি ভাবে তোমার সন্তানকে যদি এইরকম তৈরি করে দিতে পারো, তাহলে তুমি শুনে রাখো, জান্নাত তোমার একের পর এক ক্লাস বাড়তে বাড়তে তুমি ওই রকম উঁচু সিংহাসনে পৌঁছে যাবে। আর তুমি থাকতে না পেরে তোমার রবকে জিজ্ঞেস করবে, ইয়া রব্বি আন্নালি হাদিহি, এ আমার প্রতিপালক, এই জান্নাতে এইরকম আমার ক্লাস বাড়তে বাড়তে আজকে এত দূর পৌঁছে গেল কিভাবে? সেই দিন তোমার রব বলবে, এ আমার বান্দা তুমি শুনে রাখো, এ আমার বান্দা তুমি শুনে রাখো, ওই যে তুমি তোমার সন্তানকে সেই রকম বাড়ি গাড়ি দিয়ে আসতে পারোনি, তোমার সন্তানকে সেই রকম চার বিঘা জমি করে দিয়ে আসতে পারোনি, তোমার সন্তানকে তুমি ফোর হুইলার দিয়ে আসতে পারোনি, বাইক দিয়ে আসতে পারোনি, তোমার সন্তানকে কিছু দিয়ে আসতে পারোনি, একটি জিনিস দিয়ে এসছো, সেটি হলো তোমার সন্তান আদর্শবান হয়েছে। তাই তুমি শুনে রাখো, তোমার সন্তান রাত্রিবেলায় উঠে আমাকে বলেছে, রব আমার বাবা আমাকে কিছুই দিতে পারেনি, আমার বাবা আমার জন্য গাড়ি বাড়ি করেনি, কিন্তু যে আমার বাবা আমাকে মানুষের মতো মানুষ করে গেল, আমার বাবা যে আমাকে হালাল হারামের মধ্যে পার্থক্য শিখিয়ে গেছে, আমার বাবা যে আমাকে শিখিয়েছে বড়দের সম্মান কিভাবে করতে হয়, আমার বাবা আমাকে শিখিয়েছে ছোটদের কেমনভাবে আদর স্নেহ করতে হয়, আমার বাবা যে আমাকে শিখিয়েছে গ্রামের লোকের সঙ্গে কেমনভাবে চলাচল করতে হয়, আমার বাবা যে আমাকে শিখিয়েছে জনগণের সঙ্গে মেল মহব্বত রাখতে হয়, আমার বাবা যে আমাকে শিখিয়েছে বাবা তোমাকে প্রতিদিন মাদ্রাসায় গিয়ে শিক্ষা অর্জন করে এসে আর তোমাকে আমার জমিতে কাজ করা লাগবে না, সন্তান রে তোমাকে এইরকম কোরআনের শিক্ষা নিতে হবে, এই তোমার চরঙ্গি মাদ্রাসা থেকে দ্বীনি জ্ঞান অর্জন করে তোমাকে জমিতে যাওয়া লাগবে না, আমি তোমাকে আদর্শবান সন্তান দেখতে চাই। এই বলে যে আমাকে আমার বাবা মানুষের মতো মানুষ করে দিয়ে আজকে সেই রকম জায়গায় ঘুমিয়ে গেছে যেই জায়গা থেকে আর কোনোদিন ঘুরে আসবে না। রব আমার বাবার জন্য আমি হাত দুটো তুলেছি, আমার বাবার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দিও। তোমার এই সন্তানের কথাকে আর আমি থামতে না পেরে, তোমার সন্তানের এই কথাকে আমি আর থামতে না পেরে তোমার ইস্তেগফারি ওয়ালাদিকা লাকা, তোমার সন্তানের এই দুয়ার কারণে তোমার সমস্ত গুনাহকে আমি ক্ষমা করে দিয়ে তোমাকে একের পর এক ক্লাস আমি উঁচু করে দিয়ে আজকে তোমাকে এই স্থান দান করে দিয়েছি। মুসলিম জাতি, আমরা এই দিয়ে বুঝতে পারলাম আমার সন্তানকে আমি যদি এক বিঘে জমি না করে দিয়ে যেতে পারি, না করে দিয়ে যেতে পারি আলহামদুলিল্লাহ, কিন্তু যদি আমার সন্তানকে আমি যদি মানুষের মতো মানুষ করে দিয়ে তাকে জ্ঞানে, ইসলামী জ্ঞানে গুণান্বিত করে দিয়ে তাকে আল্লাহর পরিচয় দিয়ে তাকে যদি আমি এই দুনিয়ায় রেখে যাই, তাহলে আমার দশ বিঘা জমি একদিকে, আমার এই সন্তান একদিকে, এই সন্তানের এই শিক্ষায় শিক্ষিত হওয়াটি তার সন্তানকে এমন তুমি মালে দিয়ে তাকে দুনিয়ায় রেখে যাও, তুমি তোমার সন্তানকে এমন মাল দিয়ে যাও যেই মাল কোনোদিন শেষ হবে না, যেই মালে ডাকাত লাগবে না, যেই মালে চুরি হবে না, সেটি হলো দ্বীনি শিক্ষা, দ্বীনি জ্ঞান। এটি যদি তোমার সন্তানকে দিয়ে যাও, তোমার এই সন্তানের এই মাল থেকে কেউ চুরি না করে তোমার সন্তানের মাল থেকে যাবে, এই দিয়ে তুমি নিজে উপভোগ করবে, তোমার সন্তান করবে, তুমি নিজে জান্নাত পাবে, তোমার সন্তান পাবে। মুসলিম জাতি, আজকে আপনাকে এই সমস্ত কথা বলে দিয়ে যেই আপনার সামনে মূল বক্তব্য রাখতে চেয়েছি সেটি হলো এই দ্বীনি শিক্ষা অবশ্যই আমাকে অর্জন করতে হবে, আমাদের সন্তানদের সেই রকম দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। এর জন্য আপনি একটি সুব্যবস্থা করেছেন, সেটি হলো আপনার এই মারকাজুল উলুম।
একটি দ্বীনি প্রতিষ্ঠান, সেই জায়গায় বাইরের ছেলে এসে পড়াশোনা করবে, সেই জায়গায় বাইরের শিক্ষায় শিক্ষিত হবে তাদের সন্তানেরা, আলহামদুলিল্লাহ হোক, কিন্তু আমার সন্তানকে সেই জায়গা থেকে শিক্ষায় শিক্ষিত করে রত্ন রেখে যেতে হবে, নিয়ামত রেখে যেতে হবে। এই নিয়ামত আমার বাড়ির নিয়ামত, এই আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমাকে নিয়ামত আমাকে দেওয়া হয়েছে। এই নিয়ামতের সঙ্গে যদি আমি না কাদরি করি, এই নিয়ামতকে যদি আমি অবহেলার সাথে আমি কাটিয়ে দিই, এই নিয়ামতকে যদি আমি নিয়ামত মনে না করি, আল্লাহর পক্ষ থেকে আযাব এসে এই নিয়ামত থেকে আমাকে মাহরুম করে দিতে পারে। তাই আপনার কাছে করজোড়া আবেদন, এই দ্বীনি প্রতিষ্ঠানকে সন্তান দিয়ে নিজের সন্তানদের সেখানে রেখে মানুষের মতো মানুষ করে সেখান থেকে বের করতে হবে। সেটি আপনার জন্য একটি তৈরি করা ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরিতে সন্তানকে দিয়ে মানুষের মতো মানুষ করতে হবে। আরও আপনার কাছে যেই কথাটি আমি বলতে চেয়েছি সেটি হলো এই, সেই আপনার সুবর্ণ একটি সুযোগ, সেই জায়গা থেকে আপনি এত পরিশ্রম চালিয়ে দিয়ে সেই রকম একটি সুন্দর বাগান তৈরি করেছেন, যেই জায়গায় আপনার স্বপ্ন ছিল, আপনার পুরখার স্বপ্ন ছিল, আমাদের বাবাদের স্বপ্ন ছিল, আমাদের দাদুদের স্বপ্ন ছিল, সেই বাগান একদিন এমন ফুলে ফুলান্বিত হবে, এমন ফুলে ফুটে সেই জায়গা থেকে ফসল বেরিয়ে আসবে। তার প্রথম ফসল আমরা ইনশাআল্লাহ এই বছর কাটবো, মানে সেখান থেকে আমাদের প্রথম এইবার ফারাগাত হবে, মাওলানা হবে, সেখান থেকে আমাদের স্বপ্ন আজকে পূর্ণ হবে ইনশাআল্লাহ। তেরো জন ছাত্র সেখান থেকে সার্টিফিকেট নিয়ে সেই রকম সন্তানেরা তাদের বাবার তার কোলে গিয়ে তাদের বাবার সিনায় গিয়ে লাগবে। এইরকম আপনারা এইরকম জাগির খাইয়ে, এইরকম আপনার বাড়িতে পুষে, এইরকম আপনার বাড়িতে তাকে সন্তানের মতো আদর করে স্নেহ করে তাকে সেই রকম মানুষ করলেন। আজকে তারা ফারেক হবে, তারা সেখান থেকে পাগড়ি নিয়ে আপনাকে স্মৃতি হিসাবে আপনাকে সাদকায়ে জারিয়ায় অংশগ্রহণ করে তারা বিদায় নেবে। তার আমরা একটি জালসার মানে ছোট্ট করে একটি প্রোগ্রামের আয়োজন করেছি, সেটি ইনশাআল্লাহ সাতাইশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। সাতাইশে ফেব্রুয়ারি সেই প্রোগ্রামটা আমরা করতে যাচ্ছি। আমরা সবাই সেই প্রোগ্রামে অবশ্যই অংশগ্রহণ করব এবং সেই জায়গায় আমাদের সাদকায়ে জারিয়া হিসাবে আমরা অংশগ্রহণ করে সেই সন্তানদের, আমরা সেই সমস্ত প্রদীপদের, সেই সমস্ত আমাদের বাতিদের আমরা এই আমরা বার্তা দিব, তোমরা যেখানেই যাও না কেন অবশ্যই আমাদের জন্য দুয়ায় তোমরা অংশ রাখবে। সেখানেই যাও, যেখানেই থাকো, আমাদের তোমরা তোমাদের সেই শিক্ষার তোমার অংশতে আমাকে অংশ হিসাবে রাখিও। এই বার্তা দেওয়ার জন্য আমরা সাতাইশে ফেব্রুয়ারি প্রোগ্রাম রেখেছি, সেই দিন তাদের পাগড়ি দেওয়া হবে। সেই দিন অবশ্যই আপনাদের উপস্থিতি কামনা করি এবং মা বোনদের জন্য আমরা যেন সেই দিন তারা তাদের এত কষ্ট করে, হাড় ভাঙা কষ্ট, নিজের সন্তানকে যে এরকম খাইয়েছেন সেই সন্তানকে খাইয়ে সেই রকম মানুষের মতো মানুষ করে আট বছর, পাঁচ বছর, ছয় বছর তাদের ফারাগাত দিবে, তারা সেখান থেকে বিদায় দিবে। মায়েরাও যেন মাহরুম না হয়, মায়েরাও যেন নিরাশ না হয়, সেই অংশ তারা যেন গ্রহণ করতে পারে, সেই প্রোগ্রাম তাদের জন্য অংশ থাকে। এই জন্য আমরা মহিলাদের জন্য ব্যবস্থা করেছি, ওই রকম আমরা প্যান্ডেল করে দিব ইনশাআল্লাহ। আর তার জন্য আমরা বক্তাও ডেকেছি, একজন যেন বক্তা এসে কোরআন হাদিসের আলোচনা শুনিয়ে দিতে পারে। আর এই প্রোগ্রামটি ইনশাআল্লাহ আমরা নটার মধ্যে শেষ করব। তাই আপনার অবশ্য মায়েদেরও ব্যবস্থা করে দিবেন, তাদের যাওয়ার সুযোগ করে দিবেন, তারাও সেখান থেকে অংশ নিয়ে আসবেন, আমরাও আসব। আর আপনাদের কাছে এই খবর দিয়ে, এই আপনাদের কাছে নিউজ দিয়ে আমি নিজে গর্বিত। আমিও সেই জায়গার একটি পার্ট, আপনিও পার্ট, আমার থেকে আপনার বেশি অংশ আছে। আপনি যেই রকমভাবে অর্থ দিয়ে সেই মাদ্রাসাকে আজকে এত দূর পৌঁছে দিয়েছেন, যার কল্পনা করা যায় না, যেটি আমরা ভাবতেই পারিনি, আপনাদের কাছ থেকে পেয়ে আজকে এই মাদ্রাসা এত সুন্দর হয়েছে, যেখানে আজকে পাঁচশো ছাত্র, সেটা কোনোদিন কল্পনা করা যায়নি। সেই জায়গায় আপনারা ব্যবস্থা করে সেই রকম জাগিরের ব্যবস্থা করেছেন, তাই আপনাদের ধন্যবাদ জানাই। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি গাফফার, তুমি সাত্তার, তুমি যে সেই রকম তোমার রাসূলকে মসজিদে একটি মাদ্রাসা কায়েম করিয়ে দিয়ে আসহাবে সুফফাদের সেই রকম ব্যবস্থা করে দিয়েছিলেন, তুমি সেই রকম তাদের জাগির খাইয়ে তারা কোরআন এবং হাদিসের চর্চা পৌঁছে দিয়ে আজ আমাদের কাছে এসছে। এইরকম আমার রামকৃষ্ণপুর গ্রামের লোকেরা তারা এইরকম আজকে সেই রকম সন্তানদের তৈরি করে পাঠাবে। আল্লাহ তাদের তুমি পূর্ণ বদলা দান করো, আল্লাহ আমিন। আল্লাহ যেন আমরা এই মাদ্রাসাকে কিয়ামত অবধি একের পর এক ধারাবাহিক চলে যাবে। আজকে আমি আছি, আমার কবর হবে, আমার পরে যিনারা আসবেন তাদের কবর হবে, এই করতে করতে কিয়ামত আসবে। আল্লাহ যতদিন অবধি এই মাদ্রাসা ধরার বুকে থাকবে, এই রামকৃষ্ণপুরের লোককে সেই মাদ্রাসার সাথে জড়িয়ে থাকার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই মাদ্রাসাকে আমরা যেন তার সাথে প্রেম ভালোবাসা দিয়ে এই প্রেম ভালোবাসাকে জড়িয়ে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি, তার জন্য তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কাছে অবশ্যই দোয়া করি, আল্লাহ আমাদের মধ্যে যিনারা আমাদের পুরখারা চলে গেছেন তাদের স্বপ্ন পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তারা দেখতে পেলেন না, আল্লাহ কিন্তু তাদের তুমি পূর্ণ বদলা দান করিও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদের আশা পূর্ণ হচ্ছে, আল্লাহ তুমি তাদের সাদকায়ে জারিয়াতে তাদের গ্রহণ করে নাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার বদলায় তাদের তুমি জান্নাতবাসী করো, আল্লাহুম্মা আমিন।